হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি আরও একটা শোরুম ডেকোরেশন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সাথে সিলিং সহ ওয়ালে কিভাবে ডেকোরেশন করবেন, কত টাকা খরচ হবে, সব কিছু মিলে আপনাদেরকে আজকে জানাবো। তো বিস্তারিত দেখতে অবশ্যই সাথে থাকুন এবং না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সিলিংয়ে দুইটি কালার ব্যবহার করা হয়েছে, একটি গোল্ডেন, একটি হোয়াইট, আর তিনটা লাইট ইউজ করা হয়েছে, একটি ব্লু, একটি রেড, একটি গ্রিন। এটা আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারবেন। এটাকে আরও গর্জিয়াস দেখাচ্ছে শোরুমটাকে। যখনই আপনারা দেখবেন আপনারা কিন্তু বুঝতে পারছেন অনেক সুন্দর। এবং এই যে নকশাটা, এটা আপনাদের ডিজাইন মতো আপনারা করে নিতে পারবেন। আপনারা যেরকম চাইবেন ঠিক সেরকম ডিজাইন এখানে করতে পারবেন। যে গ্যাপে যে গোল্ডেন কালার ডিজাইনটা আছে, এটা আপনাদের পার্সোনালি আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন। আর ওয়ালে যে কালারগুলো করা হয়েছে, এটা ডেস্কের ফ্রন্ট, এরকম পজিশনে আপনারাও করতে পারবেন। ব্ল্যাক হোয়াইট এরকম টান টান থাকবে। আর ফ্যানগুলো সিলিং যে কালার করবেন সেই কালারের করলেই সবচেয়ে ভালো হয়, সেক্ষেত্রে এটা বেশি গর্জিয়াস হয় আমার যেটা মনে হয় আর কি। সাদা অংশগুলো জিপসাম দিয়ে তৈরি করা, আর যেটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এই গোল্ডেন কালারটা কিন্তু কাঠের তৈরি, সাঁচ করে নেওয়া। সো এই জন্য আপনি মোটামুটি কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে, সহজে নষ্ট হবে না। এবং ওয়ালে যেটা দেখতে পাচ্ছেন আপনি গোল্ডেন কালার এবং উপরে কালো নিচে কালো, এখানে কিন্তু হ্যাঙ্গারগুলো স্ট্যান্ড করা আছে, সহজে ভেঙে যাবে না, কারণ এগুলো সবগুলো কাঠের এবং অনেক মজবুত। এই জন্য অনেক দিন পর্যন্ত টেকসই হবে এবং এগুলো ঘুণেও নষ্ট হবে না। আর শোরুমকে গর্জিয়াসভাবে তুলে ধরার জন্য ডেকোরেশনের কোনো তুলনা হয় না। সবসময় মনে রাখতে হবে ডেকোরেশনটা আপনার গর্জিয়াস হতে হবে, তবেই খুব সহজে কাস্টমার অ্যাট্রাকশনটা নিতে পারবে। খুচরা শোরুমের জন্য এই স্ট্যান্ডগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে স্ট্যান্ডটা হয়েছে, এখানে কিন্তু আপনি গোটা দোকানে অনেকগুলো এরকম স্ট্যান্ড করতে পারবেন, আর সেখানে এইভাবে শার্টগুলো আপনি হ্যাঙ্গার করতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন এই চায়না হ্যাঙ্গারগুলো ইউজ করার জন্য। এটা কিন্তু শেপটা অনেক বড় এবং শার্টটা ঝুলে বা এই যে দেখেন পেট কোনো ভাঁজ থাকে না, একদম স্ট্যান্ড হয়ে থাকে। আর এই স্ট্যান্ডগুলোর কালার ফিনিশিংটা অনেক সুন্দর, ম্যাট কালার হওয়ার জন্য খুবই সুন্দর দেখায় এবং এটার রং অনেক দিন পর্যন্ত টেকসই থাকে। সো এটা শোরুমকে অনেকাংশে আপনার সৌন্দর্য বর্ধিত করে। আর এগুলো কিন্তু ফোল্ডিং করা যায়, ছোট বড় করা যায় এবং উপরে নিচে করা যায়। এটা একটা প্লাস পয়েন্ট এই প্রোডাক্টের জন্য। সো এটা আপনারা করবেন অবশ্যই। আর দোকানের মধ্যে যদি এরকম কোনো ওয়াল পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লুকিং গ্লাসটা এটাতে লাগানোর চেষ্টা করবেন এবং এটাকেও খুব সুন্দর এইভাবে ডেকোরেশন করবেন। আর যেহেতু এটা একটা হোলসেল পয়েন্ট, সো এখানে এই র্যাকগুলো একটু বড় করা হয়েছে। যদি আপনার খুচরা শোরুম হয় তাহলে এই র্যাকগুলো ছোট করবেন এবং এখানে দুই সারি হ্যাঙ্গার দিবেন, যাতে করে দুই সারিতে আপনার শার্ট এবং প্যান্ট আপনি ডিসপ্লে করতে পারেন। সেটাও খুচরা সেলের জন্য গর্জিয়াস হবে। দেখুন, আপনার শোরুমকে আপনি যত সুন্দর গর্জিয়াস করে উপস্থাপন করবেন, আপনার কাস্টমারের কাছে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা ততটাই বেড়ে যাবে।
আপনি দেখেন যে এই রকম শোরুম হলে অবশ্যই কাস্টমার আপনার কাছে আসবে এবং আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনার ট্রাই করবে, অন্ততপক্ষে একবার দেখার জন্য হলেও আপনার দোকানে আসবে। সো দোকানটাকে আপনি আরও ভিডিও দেখেন, আরও এরকম আমার পেজে অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখেন, দেখে যেই যে পছন্দ হয় আপনার যেই ভিডিওগুলো, যে ডিজাইনগুলো, সেগুলো আপনি চুজ করে আপনি সেই সাথে ডেস্কের ব্যাপারটা মাথায় রাখবেন, কারণ ডেস্কটা কিন্তু আপনার দোকানের মূল আকর্ষণ হবে। এটা যদি আপনি বড় দোকান হয় তাহলে ছোট এরকম ডেস্ক করতে পারেন, আর যদি লম্বালম্বি দোকান হয় যেখানে আপনি বসে দেখাবেন অথবা দাঁড়িয়ে দেখাবেন, যদি দাঁড়িয়ে দেখান সেক্ষেত্রে তো একরকম ডেস্ক হবে। আর যদি এরকম ডিসপ্লে সব থাকে, জাস্ট একটা কাউন্টার ডেস্ক করেন, সেক্ষেত্রে এইটা কিন্তু খুব গর্জিয়াস করতে হবে আপনাকে, যেটা দেখে একটা ফার্স্ট লুকে বোঝা যায় যে না, এটা একটা কোয়ালিটি বা একটা ব্র্যান্ড শোরুম। হ্যাঁ, আমি একটা দিয়েছি, এরকমও করতে পারেন, অথবা আপনি অনলাইন থেকে আরও ডিজাইন নিতে পারেন। সেই সাথে আপনি এখানে ম্যাটস ইউজ করতে পারেন মেঝেতে, এটা কিন্তু খুব ভালো এবং দোকানে একটা পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুব সুন্দর থাকে। কেননা জুতা পরে ঢুকলে ডিসপ্লে শোরুমগুলোতে এই জুতার ধুলোগুলো ফ্যানের বাতাসে উড়ে পড়ে অনেক ময়লা হয়ে যায়, এটার জন্য এটা করতে পারেন। আর যে ডেস্কটা আপনারা দেখছেন, এই ডেস্কগুলো কিন্তু আপনার পারটেক্সের বোর্ড দিয়ে করতে পারেন এবং সামনে অ্যাসেসটা দিতে পারেন। অ্যাসেসটা দিলে কি হয়, অনেক গর্জিয়াস দেখায়, অনেক সুন্দর লাগে। এই এসএস স্টিলগুলো ইউজ করবেন। আর নতুন ব্যবসায়ীদের জন্য আছে সুখবর, যারা ঢাকা শহরে কোথায় কী মাল কিনতে পাওয়া যায় এটা জানেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি একদিনের জন্য হলেও আপনাদেরকে গোটা ঢাকা শহরে কোথায় কোন মার্কেটে কী কী প্রোডাক্ট পাওয়া যায় এটা আমি দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।